DTI 27/9/2018 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নগুলো দেখে নেব সাধারণ জ্ঞান থেকে। প্রশ্ন 1, কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিয়েছে? এখানে সঠিক উত্তর হবে ইউনেস্কো। প্রশ্ন 2, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? সঠিক উত্তর হবে সেন্ট মার্টিন। প্রশ্ন 3, পোর্ট অফ স্পেস কোন দেশে অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে ত্রিনিদাদ টোবাগো। প্রশ্ন 4, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালিত হয়? সঠিক উত্তর হবে 5শে জুন। প্রশ্ন 6, মুজিবনগর কোন জেলায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে মেহেরপুর। প্রশ্ন 6, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? সঠিক উত্তর হবে 14 ডিসেম্বর। প্রশ্ন 7, জাতিসংঘ আত্মপ্রকাশ করে কবে? সঠিক উত্তর হবে 24শে অক্টোবর 1945 সালে। প্রশ্ন 8, what do we call a man who controls a game of football? সঠিক উত্তর হবে রেফারি। প্রশ্ন 9, 2019 সালের বিশ্বকাপ ক্রিকেট কোথায় হয়েছে? সঠিক উত্তর হবে যুক্তরাজ্য। প্রশ্ন 10, শালবন বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর হবে কুমিল্লা। প্রশ্ন 11, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? উত্তর হবে 4টা। প্রশ্ন 12, সার্কের সদর দপ্তর কোথায়? উত্তর হবে কাঠমান্ডু। প্রশ্ন 13, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? সঠিক উত্তর হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। প্রশ্ন 14, কোনটি নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত? সঠিক উত্তর এখানে কোনো সঠিক উত্তর নেই, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন ডি। প্রশ্ন 15, খাবার সোডার সংকেত কোনটি? সঠিক উত্তর হবে সোডিয়াম হাইড্রোক্লোরাইড। অপশন বি হবে এখানে খাবার সোডার সংকেত। প্রশ্ন 16, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? এখানে সঠিক উত্তর হবে 10 জানুয়ারি 1972। প্রশ্ন 17, শিখা চিরান্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে সোহরাওয়ার্দী উদ্যান। প্রশ্ন 18, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? সঠিক উত্তর হবে আব্দুল গাফফার চৌধুরী। প্রশ্ন 19, এক অণু সালফিউরিক অ্যাসিডে কতটি পরমাণু আছে? সঠিক উত্তর হবে 7।
প্রশ্ন 20, যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা কত? সঠিক উত্তর হবে 50টি। প্রশ্ন 21, বঙ্গবন্ধুর কনিষ্ঠ সন্তানের নাম কি? সঠিক উত্তর হবে শেখ রাসেল। প্রশ্ন 22, যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি কোন দেশ উপহার দেয়? সঠিক উত্তর হবে ফ্রান্স। প্রশ্ন 23, পৃথিবীর সর্ববৃহৎ পোশাক রপ্তানি কারক দেশ? সঠিক উত্তর হবে চীন। প্রশ্ন 24, বিভিন্ন রোগ নিরাময়ে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে আইসোটোপ। প্রশ্ন 26, বাংলাদেশের কোন চলচ্চিত্রটি 2016 সালের জন্য শ্রেষ্ঠ বলে মনোনীত হয়েছিল? সঠিক উত্তর হবে অজ্ঞাতনামা। প্রশ্ন 27, কোন মৌলিক ধাতু সাধারণ তাপমাত্রায় তরল থাকে? সঠিক উত্তর হবে পারদ। প্রশ্ন 18, the study of a religion is? সঠিক উত্তর হবে থিওলজি। প্রশ্ন 29, টাইটানিক জাহাজ কোন মহাসাগরে নিমজ্জিত হয়? সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগর। প্রশ্ন 30, বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 সফলভাবে কক্ষপথে যাত্রা শুরু করে কবে থেকে? সঠিক উত্তর হবে 11 মে 2018। প্রশ্ন 31, সাফারি পার্ক কি জাতীয় পার্ক? সঠিক উত্তর হবে জীবজন্তুর অভয়ারণ্য। প্রশ্ন 32, মুক্তিযুদ্ধ জাদুঘরের মোট গ্যালারির সংখ্যা কত? সঠিক উত্তর হবে 6টি। প্রশ্ন 33, চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? সঠিক উত্তর হবে বৌদ্ধ। তো বন্ধুরা, এখন আমরা দেখব বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও প্রশাসনিক কর্মকর্তা মুক্তিযুদ্ধ 2018 8/3/2018 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর সমাধান। প্রশ্ন 1, চিরশান্তির বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হবে রোম। প্রশ্ন 2, শহীদ জননী কাকে বলা হয়? সঠিক উত্তর হবে জাহানারা ইমাম। প্রশ্ন 3, বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে কাপ্তাই। প্রশ্ন 4, ন্যাটো অন্তর্ভুক্ত একমাত্র মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর হবে তুরস্ক। প্রশ্ন 5, 2017 সালে প্রথমবারের মতো মিস হুইল চেয়ার ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতা সেরা সুন্দরী নির্বাচিত হয়েছে আলেকজান্দ্রা সিসিকোভা। তিনি কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হবে বেলারুশ।
প্রশ্ন 6, পরবর্তী বিশ্বকাপ ক্রিকেট কোন সালে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে 2019 সালে। তো বন্ধুরা, আগেই আমি বলে নিচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়েছে তারই সমাধান। সেক্ষেত্রে দেখা যায় এই প্রশ্নগুলোর কিছু কিছু প্রশ্ন হালনাগাদ করা হয়নি, তো অবশ্যই আমরা অন্য কোনো পর্বতে অবশ্যই হালনাগাদ করে দেব আপনাদের জন্য। প্রশ্ন 7, আহসান মঞ্জিল নামকরণ করেন কে? সঠিক উত্তর হবে নবাব আব্দুল গনি। প্রশ্ন 8, উত্তমাশা অন্তরীপ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে দক্ষিণ আফ্রিকা। প্রশ্ন 9, জাপানের আইনসভার নাম কি? সঠিক উত্তর হবে ডায়েট। প্রশ্ন 10, পূর্ব সতর্কতা ছাড়াই যে দুর্যোগ সংঘটিত হয় তা হলো? এখানে সঠিক উত্তর হবে ভূমিকম্প। এখানে সঠিক উত্তর হবে ভূমিকম্প। প্রশ্ন 11, 2017 সালে শান্তিতে নোবেল পেয়েছেন পরমাণু অস্ত্র বিরোধী জোট ICAN। এই জোটে বাংলাদেশের কয়টি সংগঠন আছে? সঠিক উত্তর হবে 2টি। প্রশ্ন 12, বিশ্ব হাত ধোয়া দিবস কত তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হবে 15ই অক্টোবর। প্রশ্ন 13, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখে গণপরিষদে গৃহীত হয়? সঠিক উত্তর হবে 1972 সালের 4 নভেম্বর। প্রশ্ন 14, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির প্রথম গায়ককে? সঠিক উত্তর হবে আপেল মাহমুদ। প্রশ্ন 15, আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে আগারগাঁও। প্রশ্ন 16, জাতিসংঘের তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর প্রায় কত লোক মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে? সঠিক উত্তর হবে 30 লক্ষ। প্রশ্ন 17, কোন নৃগোষ্ঠীর তিব্বত থেকে এসেছে? সঠিক উত্তর হবে গারো। প্রশ্ন 18, 76-এর মন্বন্তর হয়েছিল বাংলা কত সনে? সঠিক উত্তর হবে 1176 সালে। প্রশ্ন 19, ইউনেস্কোর নতুন মহাপরিচালক অ্যান্ড্রু আজুলে কোন দেশের নাগরিক? সঠিক উত্তর হবে ফ্রান্স। প্রশ্ন 20, বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের লেখাপড়ার সুবিধা দেওয়া সিদ্ধান্ত নিয়েছে শাখাটির নাম কি? সঠিক উত্তর হবে ইউনিসেফ।
প্রশ্ন 21, সার্ক এর অন্তর্ভুক্ত সর্বশেষ রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হবে আফগানিস্তান। প্রশ্ন 22, বাংলার মেষ স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে সিরাজউদ্দৌলা। প্রশ্ন 23, ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা কি? সঠিক উত্তর হবে পর্তুগিজ। প্রশ্ন 24, বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? সঠিক উত্তর হবে মুজিবনগর সরকার। তো বন্ধুরা, এখন আমরা দেখব বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তরের ব্যক্তিগত 31/1/2018 সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো। প্রশ্ন 1, কোনটি বাংলাদেশের একটি রামসার সাইট? সঠিক উত্তর হবে টাঙ্গুয়ার হাওর। প্রশ্ন 2, স্বাধীনতা সংগ্রামের প্রভাবে রচিত কোন উপন্যাসটি? সঠিক উত্তর হবে আগুনের পরশমণি। প্রশ্ন 3, স্বাধীনতা যুদ্ধের অবদানের জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর হবে 2 জন। পৃথিবীর একমাত্র উপগ্রহ চন্দ্র। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? প্যারিস। বঙ্গবন্ধু কখন পাকিস্তানি কারাগার থেকে প্রথম স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন? 10ই জানুয়ারি 1972। সিডর শব্দের অর্থ কি? আই. নাসিরাবাদ কোন জেলার পূর্ব নাম? ময়মনসিংহ। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? নারায়ণগঞ্জ। মহাস্থানগড় কোন জেলায়? বগুড়া। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে কয়টি অংশ আছে? 3টি। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কোনটি? 1973 থেকে 1978। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? সীমাবো বন্দরনায়েক। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। বয়লার অথবা কেটলির তলায় কিসের স্তর পড়ে? Calcium carbonate. নিচের কোনটি পানি দূষণের প্রাকৃতিক কারণ? ভূগর্ভস্থ আর্সেনিক। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? 15। তাপের এসআই একক কি? ক্যালোরি। ডিএনএ কি? Nucleic acid. কোনটি মৌলিক পদার্থ? নিয়ন। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? নিউমোনিয়া। বরেন্দ্র জাদুঘর কোন জেলায়? রাজশাহী।
ফিদেল ক্যাস্ট্রো কোন দেশের অধিবাসী ছিলেন? কিউবা। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী কে? মুসা ইব্রাহিম। নিউমোনিয়া রোগে দেহের কোন অংশ আক্রান্ত হয়? ফুসফুস।